ইচ্ছাকৃত জেনে শুনে ঠান্ডা মাথা যদি কেউ নামাজ না পড়ে এই ব্যক্তি মুসলমান থাকবে নাকি কাফের হয়ে যাবে এ নিয়ে ইমামগণের মধ্যে আছে অনেক ইমামদের মতে ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে সে কাফের হয়ে যায় কারণ রসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন বাইনার রজুল কি তর্কুসলাহ একজন মানুষের সাথে শিরিক এবং কুফরোর পার্থক্য হলো নামাজ ত্যাগ। মানতারাকা সলাত মুতাআম্মাদান ফাকাত কাফার। যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করল সে কুফরি করল বা কাফের হলো। দুটো অর্থ হতে পারে। তো এই সমস্ত হাদিসের ভিত্তিতে কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেছেন ফা ইনতাবু ওয়া কামুস সালাহ ওয়া আতুজ zakah ফায়খওয়ানুকুম ফিদ দীন। তারা যদি নামাজ পড়ে তাহলে তোমার ধর্মের ভাই। তাহলে এই সমস্ত থেকে বোঝা গেল যে ইচ্ছা কিন্তু নামাজ পড়ে না সালাত ত্যাগ করে সে মুসলমান না আমার কথা কি বুঝতে পারছেন এটা অনেক ইমামদের মত এসব ইমামদের মতে যদি স্বামী নামাজি হয় স্ত্রী বেনামাজি হয় অথবা স্ত্রী নামাজি হয় স্বামী বেনামাজি হয় তাহলে তাদের মধ্যে বিবাহ বন্ধন থাকবে না তাদের বিবাহ বৈধ হবে না তাদের সম্পর্ক চিহ্ন হয়ে যাবে ডেঞ্জারাস কথাবার্তা মুসলমানদের কবরে তাদেরকে দাফন করা যাবে না তাদের জানাজা পড়া যাবে না বেনামাজির কথা কি বুঝতে পারতেছেন এটা হলো অনেক ইমামদের মত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলহের মত হলো যদি কেউ নামাজ না পড়ে আর তার মনের ভিতরে অপরাধ বোধ থাকে অপরাধ বোধ বুঝেন তো কি সে বলতেছে যে আসলে নামাজ তো পড়ি না কিন্তু পড়া উচিত এটা অন্যায় আসলে দোয়া করেন শুরু করব আসলে ঠিক হচ্ছে না তার ভিতরে একটা ভয় কাজ করে স্বীকার করে সে এরকম যদি হয় তিমাম আজম আবু নব্লা বলেন সে কাফের হবে না যেহেতু আল্লাহর প্রতি বিশ্বাসটা তার আছে সে ফাঁসে আর আবু নাম এই মতের কারণে বহু বেনামাজি বেঁচে গেল আর কি কথাকে বুঝতে পারছেন প্রিয় ভাইরা আমার রাসুল সাল্লা যুগে যারা মসজিদে না আসতো সাহাবিরা তাদেরকে মুসলমান মনে করতেন না মুনাফিকরা পর্যন্ত মসজিদে এসে হাজিরা দিতে হতো কারণ মসজিদে না আসলে মুসলমান হিসাবে গণ্য হতো না আর আমরা তো মাশাল যদি কিরে নামাজ ফড়স না কেন বলে নামাজ না পড়লে কি হয়েছে ইমান আছে মেসোয়াক দাঁত ব্রাশ না করলে কি হয়েছে আমার মুখ পরিষ্কার আছে এই কথা যেরকম নামাজ না পড়লে কি হয়েছে আমার ইমান আছে এই দাবিটা অনেকটা সেরকম মনে রাখবেন মুসলমান নামাজ ছাড়তে পারে না মুসলমান অর্থের অভাবে লোভে পড়ে চুরি করছে এটা হতে পারে মুসলমান শয়তানের পালায় পড়ে জেনা করে ফেলেছে হতে পারে ঠান্ডা মাথায় মুসলমান নামাজ ত্যাগ করতে পারে না আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নামাজ কায়েমকারী মুসলমান হওয়ার তৌফিক নসিব আরব আলেমদের ফতোয়া হলো বিশেষ করে সৌদি আরবের ওলামায়ে একরামের ফতোয়া হলো নামাজ ত্যাগকারী কাফের মুসলমান না এই জন্য সৌদি আরবের ছোকরা ছোকরা পোলা পায়ন যুবক পোলা পায়ন কেউ দেখা যায় যারা প্রবাসে আছেন তারা জানেন যে আকাম কুকাম যাই করুক না করুক নামাজ রক্ত হলে দোড়ায় মসজিদে আইসা হাজির এটা দিয়া যায় ইমান রাখে আর আমাদের ইমান তো ভাঙে টাঙে না বাঙালির ইমান ওই ছোটবেলা লাইলে পড়ে ধুইছে আর মরা পর্যন্ত কত আকাম কুকাম কিসের নামাজ তো নামাজ আরো কত কিছু আল্লাহর কত আয়াত কত আদেশ কত নিষেধ রে লঙ্ঘন করে অমান্য করে অস্বীকার করে ডিনাই করে এরপরে আবার দাবি করে বলে মুসলমান আমি ঠিক না বেঠিক ঠিক মরার পরে টেলা বোঝা যাবে আল্লাহ তার আমাদেরকে সংশোধন হওয়ার তৌফিক নসিব করুন